হুকুম কি? একশোতে একশো মেয়ে জানে না। পুরুষেরাও মেয়েদেরকে যে বুঝাইব, পুরুষেরাও আল্লাহর রহমতে জানে না। একজনকে বলে জিগায়, ভাই বলেন তো হায়েজ নেফাস কি? কয় ভাই এগুন বড় লোকের খাওন, আমরা গরিব মানুষ করতে কমু। তো এই পুরুষে কি পরিমাণ বুঝছে হায়েজ নেফাস? এটি বলে বড় লোকের খাওন কোন মানে এত জানে না এটি কি। হ্যাঁ মনে করছে এত বড় হুজুরে জিগাইছে, এটা মনে কোনো দামি জিনিস হইব, বুঝছেন নি? হায়েজের হুকুম কি, মাসিকের হুকুম কি, কতদিন নামাজ মাফ? রমজানের মাস আসতেছে, রোজা রাখেন না? আমার বাচ্চা হইছে না, তো বাচ্চা হইছে আইসেরা হইছে নি, রোজা রাখ। না শুনছি চল্লিশ দিন বলে রোজা রাখুন লাগে না। কে কইছে চল্লিশ দিন? নেফাসের হুকুম হইল বাচ্চা হওয়ার পাঁচ মিনিট পরেও যদি রক্ত বন্ধ হয়ে যায় তাহলে পরের রক্ত থেকেই নামাজ পড়তে হবে। নেফাসের লা হাদ্দালি আকাল্লিহি, নেফাসের কোনো কমের হদ্দা সীমা নাই। শুধু আকসারুহা আরবাঈনা আইয়াম, বেশিটা আছে যে চল্লিশ দিন পর্যন্ত যদি তার রক্ত যায়, চল্লিশ দিনে তার নামাজ মা নামাজ পড়তে হবে না। আর এর মধ্যে যদি চল্লিশ দিনের মধ্যে এক মাস যদি রোজাও যায়, তার রোজাও রাখতে হবে না, বাকি রোজা পরে কাজা করতে হবে তার সুবিধা মতো সময়ে। তখন মাসিক হয়ে গেলে চল্লিশ দিন বয়ে থাকে আমগো মেয়েরা, এই হাইজ হয়ে গেলে নেফাস হয়ে গেলে যে বাচ্চা তো হয়েছে এই জন্য তো চল্লিশ দিন হুনছি মাপ। আরে না, চল্লিশ দিন মাপ না, রক্ত যে দিনতে বন্ধ হয়ে গেছে ও দিনতেই নামাজ রোজা ফরজ। কয়জনে জানবো এই মাসালা? নামাজের অবস্থা কি? মসজিদের সভাপতির ঘটনা শুনবেননি? শুনবেন? সভাপতির আবার রাগ হইব। হ্যাঁ, ইমাম সাহেব গেছে কই জানি, এটা আমার আপন ভাতিজি জামাই মসজিদের ঘটনা। আমার ভাতিজি জামাই ইমাম, উনি যাইতে আছে এক জায়গায়, মুয়াজ্জিন সাহেবের কইছে আমনে একটু নামাজটা পড়াইন। তো সভাপতি সাহেব সবসময় উনি নামাজ পড়েন, পিছনের সফেই থাকেন। তো পিছনের সফ থাইকিয়া উনি নামাজ টামাজ পড়েন এইভাবে। তো এইভাবে নামাজ চলতে আছে। তো মসজিদও কারেন্ট আসিল না, নামাজও যখন দাঁড়ায় মাগরিবের নামাজও, তো মোমবাতি জ্বালাইয়া মুয়াজ্জিন সাহেব নামাজও দাঁড়াইছে। তো মোমবাতি ওই সামনেই, তো হঠাৎ রুকুত গেছে রে, কারেন্ট আয়া পড়ছে। সভাপতি সাহেব করছে কি, আস্তে মাথা নিভে এলেছে। তো অনেক সময় কারেন্ট আইও কিন্তু আবার যাই গিয়া, সেজদা গেছে রে না আবার কারেন্ট গেছে গিয়া। এই সেজদা তেমন মানে কি করলাম, কথা বুঝেন? এই হিসাবে সভাপতিকে নামাজ, কারণ উনি তো সভাপতি ঠিকই, কিন্তু নামাজ যে কেমনে পড়ন লাগে এই সভাপতি কি হয়েছে নি? আর মসজিদের শাসন কেমনে করে এটা শুনবেন নি? এটা কিতাবও আছে এক ঘটনা। এক মসজিদে এক বুজুর্গ যাইতে আছে, মসজিদের পাশে দিয়ে হঠাৎ আসরের আজান হইছে, বুজুর্গ মসজিদে ঢুকছেন। এটা হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আনছেন। বুজুর্গ মসজিদে ঢুকছেন, আসরের নামাজ পড়লো ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আর এই বুজুর্গ। নামাজের পরে ওই বুজুর্গ জিগাইল, এই মহল্লাত কি কোনো ইয়া নাই, মানুষ নাই আর কোনো? হুজুর এত মানুষ আছে, যদি নামাজে আসে তাহলে মসজিদে জায়গা হবে না, এত মানুষ আছে। কত আসলো না? না তারা আর আসে না। তাহলে আবার আজান দাও। আসর আজান একবার দিছে, নামাজ পড়ে আবার আজান দাও। হুজুরে কয়, হুজুর ফিরে চামড়া থাকতো না। কয় না আমি তো বললাম দেও, বাকিটা আমি দেখবো। আজান আবার দিছে রে, লাডি বেন্দা লইয়া মহল্লার একশো লোক আইছে। আইয়া কয় কি হইছে, একবার আজান দিল, আবার আজান কি ইমামরে ধরে লইয়া আয়, মুয়াজ্জিনরে ধরে লইয়া আয়, তারে কইলাম আইজ গাই শেষ। পরে ওই বুজুর্গ সামনে গেছে, কয় ভাই মুয়াজ্জিন সাহেব আজান দিতে চায় না, আসলে আমি দেওয়াইছি। এই মহল্লার মানুষ ভালো না খারাপ এটা যাচাইয়ের জন্য একটু আগে যে আজান হইছে আপনারা আইন না কা, কাম গো কাম আছিল, কতক্ষণ আইছেন কা, হুজুরের বিচার করতেন। মানে নামাজ যাই হোক এটা সমস্যা না, হুজুরে আবার আজান দিল, হুজুরের বিচারের লেগে হইলে মসজিদও আইব। বুঝাইছে না? সভাপতিরা রাগ হইেন না, সবাই তো আর একরকম না। আর নামাজ লোকমা দেয় কেমনে এটা শুনবেন নি? সভাপতির লোকমা, ইমাম সাহেব, এটাও আমার বাতিজি জামাই, এই মসজিদের ঘটনা। যাইতে আছে মুয়াজ্জিন সাহেব রে কয় আপনি নামাজটা পড়াইেন। তো সভাপতি সাহেব জানে যে মুয়াজ্জিন সাহেব কিন্তু হাফেজও না, আর বড় সুরা টুরাও জানে না। তো মুয়াজ্জিন সাহেব রে কইতে আছে, ইমাম সাহেব যে গেছি গিয়া, আপনি তো হাফেজ না আর বড় সুরা জানেন না, হুদাফেজ লাগাইবেন, আপনি ছোট ছোট সুরা দিয়া নামাজ পড়াই দিন। তো মুয়াজ্জিন সাহেব কয় আচ্ছা। মাগরিবের নামাজও মুয়াজ্জিন সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ফিসেতে সভাপতি উম উম মানে কইলাম কি করলেন কি, আপনি কি ইয়াসিন পারবেন? অর্থাৎ তিন আয়াত ফিরিয়া যে গেলে গিয়া নামাজ হয়ে যাবে এটা তো আর খবর নাই। সভাপতি মনে করছে ইয়াসিন লইলে পুরাটা পড়ন লাগবো।
এটি রাগ হওয়ার জন্য আর হাসার জন্য বলি না, আমাদের ইসলামী জ্ঞানটা কিন্তু এরকমই। আমাদের ইসলামী জ্ঞানটা এরকম। ছোটখাটো হুজুরও আছে, শুধু আমনে দোষ করুম না। এক হুজুর আমার খুব কাছের মানুষ, হ্যাঁ, মাগরিবের নামাজ পড়ায় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। নিয়ত সারেন, নিয়ত সারেন। অর্থাৎ প্রথম রাকাতেই যে সূরা নাস পড়ে লাইছে, হ্যাঁ পরে কি পড়বো, হেরফেস লেগে গেছে, এখন নিয়ত সারেন। তো বলেন, একজন হুজুরের যদি জ্ঞান এই পর্যায়ে থাকে, আমগো না জানি নামাজের কি নমুনা, আমগো নামাজের নমুনা কি, একটু কি যাচাই কোনোদিন করছি? নামাজের ওয়াজিব কয়টা জিগাইলে এখন আসতে ভাগবো, কেউ ওয়াজ হয়েছিলাম, ওয়াজ শুনতাম, এটি কি ওয়াজ, নামাজের ওয়াজিব, এরকম ফেস লাগবো না ভাই। নামাজ ছাড়া, নামাজ না বলে বেহেশতের চাবি, চাবি ছাড়া যায় দরজা না লাইতে ভাঙ্গি লাইবেন। আহা, একটু কোরআন শরীফ পড়েন না ভাই, একটু শিখি না, এত শিক্ষা। আব্বা মারা গেছে, হুজুর রে ফোন দেয়, হুজুর কই আইয়েন, কি হয়েছে? আব্বা মারা গেছে। তা আমি কি করতাম? তো আইবেন না হুজুর, আব্বার একটু গোসল দিবেন না? কা তোর বাপে এত বছর তোরে গোসল দেওয়াইছে না, আম করে ছয় সাত বছর বাপে গোসল দিছে না, তো বাপের জীবনে একদিন গোসল দিব, এটাও কি হুজুরি দিয়ে দিব? তুই দে, তুই না বলে এত বড় শিক্ষিত, দে। না হুজুর তা কিছু কইেন না, দেন নাম নেই তো গোসল দিছে। আচ্ছা জামা কাপড় পরা। না হুজুর এটা আপনি পরান। কা তোরে না দশ বছর আতায় দিক দিয়া ঢুকে দেস তুই, পরে ঠেললা বাপে সিধা কইরা দশ বছর তোরে জামা গাত দেয়াইছে, বাপের একদিনে না জামা গাত দেয়াবি, তুই না বলে এত বড় শিক্ষিত, তো বাপের একদিন জামা পরাইতে পারতি না? তো এইটাও পারে না। তো জানাজা পরা। না হুজুর এটাও আমনে। কেউ যদি নিজের বাপের জানাজা আরেকজনের দিয়া দেয়, এর অর্থ কি জানেন? সে নিজে আসলে দোয়া জানে না। কেউ যদি দোয়া জানে তাহলে বাপের জানাজা পড়াইতে সমস্যাটা কোন জায়গায়, এটা আমারে বলেন। আসলেই জানে না, একজনত পারবেন না। এখানে যদি দোয়া জিগাই একজনেও দাঁড়ায় কইব না হুজুর আমি পারি, আমার মুখস্থ, আমি ষাট বছর বয়স, এই বছর আমি সব পারি। কি পারেন শুনবেন? আল্লাহুম্মা গফিরলি হায়ানা মাতানা সাদানা ওয়া গাবানা সাগারানা। এটি হইছে দোয়ার নমুনা, যেটি শুনলে ফেরেশতাও ভাগবো।
ফেরেশতা কাছে দাঁড়িয়ে থাকতো না, ফলাইব সব। আমার ভাইয়েরা, এগুলা হাসানোর জিনিস না। আব্বার জন্য কি দোয়া করলাম শেষ দিন, শেষ দিন কি দোয়া করলাম, দোয়াটাও পারি না বাপের সব। এই জন্য আমি সব ধনী মানুষের কই, পোলা ফাইন্ডে যা দিবেন অর্ধেক সম্পদ হুজুর করে দিয়ালাম মাদ্রাসা মসজিদ। কি লেগা মরলে যেহেতু এই ফুলায় আপনার কোনো কামই আই না, গোসলও নাই, জামা পরানিত নাই, জানাজাত নাই, কোনো কামে নাই। এর কোরআন শরীফ তো পারে না, সূরা ইয়াসিনও যে পড়বো, কোনো কোরআন শরীফ যে ফইরা দোয়া করবো এটাও তো পারে না। তো এই বলদের এত টাকা দেওয়ানোর দরকার কি? যেদিন একটু ফরবো টরবো হ্যাঁ করে দিয়ে দেন একটা মাদ্রাসা বিল্ডিং কইরা, এন ইচ্ছা অনিচ্ছায় হুজুররা কোরআন শরীফ পড়বো, ছাত্ররা পড়বো, আপনার কবরও সোয়াব থাকতে থাকবো। আর হ্যাঁ কেবল বিড়ি টানবো, সিগারেট টানবো, এনতে সোয়াব যাইতে থাকবো দুয়াম মতো। নাউজুবিল্লাহি মিন জালিক। ভাই রাগ হইেন না, আমাদের পরিস্থিতিটা কিন্তু এমন, আমাদের পরিস্থিতিটা এমন বহু দুঃখজনক। আর একটা কথা বইলা আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে আসি। এটা আমার নিজের ঘটনা। আমি উনিশশো ছিয়ানব্বই সালে, পঁচানব্বই সালে এক রাত্রের জন্য, একদিনের জন্য সৌদি আরব গেছিলাম। দিনও থাকবো মক্কা শরীফ, রাত্রটা মদিনা শরীফ থেকে চলে আসবো একটা জরুরি কাজে। তো আমি বললাম তাহলে দোনোটা কাজই শেষ করে আসবো। তো মদিনা শরীফ গেলাম। যাওয়ার পরে হঠাৎ আমার যারা বন্ধু বান্ধব আছে এরা বলছে চলো দোকানে চলো, তোমার লিগা কিছু বাজার করি, তোমার খানা পাকায় খাওয়ামু, দোকানের খানা খাওয়া। আমি কি চলো। তাই মুরগি কিনতে আসে, দেখা মুরগির প্যাকেটের মধ্যে লেখা দুজাজ ব্রাজিলি, ব্রাজিলের মুরগি, দুজাজ মানে মুরগি, ব্রাজিলি মানে ব্রাজিলের। আমি কি ব্রাজিলের মুরগি এটা কিনো না। পরে আরেকটা লইতে আছে, এটা লেখা দুজাজ ফ্রান্সি। আমি কি এটা তো ফ্রান্সের, এন তো ইয়া নাই, এটি তো অমুসলিম দেশ, থাক দোস্ত ইয়া লাগতো না, মাছ টাছ লো। হ্যাঁ, দোকানদার ছিল বাঙালি। কয় হুজুর হালাল হালাল। আমি কি কি হালাল? কয় বুঝছি আপনি মনে করছেন অমুসলিম দেশের তে আইছে, এর লেগে মনে হয় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে না এই জন্য। আমি কি হ ভাই দে। কয় না হেন আল্লাহু আকবার বলে। আমি কি কেমনে জানলেন? আমরা জিজ্ঞেসি। তা আমি কি কি কইছে? কয় হুজুর হেন আল্লাহু আকবারের ক্যাসেট লাগানো আছে, ক্যাসেটে চলতে থাকে আর কেবল জব হইতে থাকে। এটা কি লেগা বললাম? এই বলার কারণটা বলি। আমার বাসার পাশে একটা লোক মারা গেল, মহিলা।
এক ছেলে ড্যাফোডিলে পড়ে, দুই ছেলে জাপান থাকে, আরেক ছেলে আমেরিকা না কানাডায় থাকে। অনেক বড় মানুষ, মানে দুনিয়ার লাইনে অনেক বড়। বাকি এই তাদের আব্বা আম্মা দুজনই ধার্মিক আমি যতটুকু জানি, কারণ তার আব্বা মানে ওনার স্বামী মসজিদে সবসময় আবাদত বন্দিগি করে, এরকম টাইপের লোক। তো যখন মারা গেল সকাল দশটায় জানাজা, আমি আগেই বলে রাখছি যে আমার খেয়াল না থাকতে পারে, তোমরা আমার একটা ফোন দিও, বাসার পাশের মানুষ, ওনার জানাজায় আমি থাকবো। আর তাছাড়া ড্যাফোডিলে যে পরে ওই ছেলের সাথে আমার চলাফেরা, তো ফোন দিছে, আমি জানাজা জানাজাতে শেষ করে আমি বাসার সামনে খাড়া রয়েছি। ইমাম সাহেব যে জানাজা পড়াইছেন উনি আমার সাথে দাঁড়িয়ে কথা বলতেছে। হুট করে বলতেছে ওনার ছেলে, হুজুর এই আপনি আসেন। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আপনি যান, আমিও যাব কবরস্থানে। তো গেলাম, আমি আর উনি কবরস্থানে দাঁড়ায় রয়েছি। দাঁড়ায় থাকার পর হুট করিয়া এখন লাশ কবরও রাখবো, ইমাম সাহেবরে ডাক দিছে। ইমাম সাহেবরে যে ডাক দিছে, তো ইমাম সাহেব যায়, আমি কই আমনে যান, আমনে শেষ কইরা আইয়া আমারে জিগেন, হুজুর আমনে বলে আমারে কি একটা কথা কইবেন, তো আমি একটা কথা কমু আমনে। তো ইমাম সাহেব হুজুর হেনতে আওয়ার পরে আমার জিগাইছে, হুজুর আমনে বলে কি কইবেন? আমি কই ইয়া হেন কি লেগে আমনে নিছে? ক হুজুর এই যে লাশ কবরও রাখবো, তা আমারে দিয়া দোয়া পড়াইছে, তো আমি কি আমি কি করছেন নাকি? আমি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলছি, আর ওনার ছেলেরা ওনারে রাখছে। আমি কি আচ্ছা ঠিক আছে, মাটি যে দিছে কেমনে দিছেন? আমি পড়ছি দোয়া, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তো এরা মাটি দিছে। আমি কি তাহলে দোয়া সবই আমনে পড়লেন? কয় হ। আমি কি এটা কি হয়েছে জানেন? এই মদিনা শরীফের ঘটনা শুনাইলাম। আমি ফ্রান্সের মুরগি আর ব্রাজিলের মুরগি যেরকম আল্লাহু আকবারের ক্যাসেট লাগাইয়া জব হয়, আমগো ফোলা পাইনেও আজকাল আমগরে ফ্রান্সের মুরগি ব্রাজিলের মুরগির মতো কবর রাহে, দোয়া পরে হুজুরে রাহে ফোলা পাইনি, অথচ যে রাখে সে না পড়বো। এই আমার ভাইয়েরা, যদি ফোলা পাইনে দিনই শিক্ষা না দেন, আমগরে আমগো ফোলা পাইনে ব্রাজিলের মুরগির মতো ব্যবহার করব, ফ্রান্সের মুরগির মতো কবর রাখিয়া দিব। ইমাম সাহেব দোয়া পড়ব, ইমাম সাহেব দোয়া পড়লে আমার লাভ কি? বুঝাইছে না? কোরআন শরীফ খতম, ইমাম সাহেব রে কয়, ইমাম সাহেব হুজুর একটু কোরআন শরীফ খতম করেন, আব্বা মারা গেছে। আরে ভাই, আমার আব্বার জন্য আমি যেইভাবে কোরআন শরীফ পড়বো, অন্য হুজুরে কি এত আন্তরিকভাবে পড়বো? এই জন্য ভাই কেন বুঝি না, দুনিয়াটা তো অল্প কয়দিনের, ঠিক না? একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন সবাই। বয়স্ক শিক্ষা চলতেছে কত জায়গায়, এখানে যাই একটু শিখি, সন্তানদেরকে একটু কোরআন শরীফের শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সূরা ফাতিহা পড়ি একবার, সূরা ইখলাস তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। জি।